কেজিতে পাঁচটা দশটা বাড়তি আর কি।
শসার দাম বেড়ে গেছে, টমেটোর দাম বেড়ে গেছে। শসা আজ আনছি আপনার একশো টাকা কেজি কিনা, কারণ টমেটো বেড়ে গেছে, টমেটো আনছি আশি টাকা করে।
আহ, কিছু জিনিসের উপর তো মানে ট্যাক্স লাইবিলিটি বাড়াইছে। আমাদের যে আগের এক্সপিরিয়েন্স তাতে বাড়ে, ইনিশিয়ালি বাড়ে, পরে ধীরে ধীরে হয়তো একটু কমে।
কেজিতে পাঁচটা দশটা বাড়তি আর কি। কারণ আরো তাই বাড়াইছে, মাছের কম, বন্যা গেছে তো এই জন্য দাম বাড়িয়ে গেছে। বাজেট না, মাছের বা বাজার বন্যা গেছে তো মাছ গেছে বাইরে বেড়াবো, এই জন্য দাম একটু বাড়তি আর কি মাছের।
শসার দাম বেড়ে গেছে, টমেটোর দাম বেড়ে গেছে। শসা আজ আনছি আপনার একশো টাকা কেজি কিনা, আর নর্মাল গুলো না আশি টাকা কেজি কিনা। কারণ টমেটো বেড়ে গেছে, টমেটো আনছি আশি টাকা করে, আগে ছিল আপনার সত্তর টাকা কেজি। বেগুনের দাম বাড়ছে, করই চিচিঙ্গের দাম বাড়ছে, ঝিঙ্গের দাম বাড়ছে, সব মালের দাম বাড়তি, সব সব মালের ফসল আমদানি মনে হয় কম আছে, মাল মাল কম আছে বাজারে। না না, বাজেটে কোনো জন্য না, মাল এমনি মাল কম, মালের সিজন না এখন। এ বরবটি কয়দিন আগেও তো আনছিলাম আপনার পঁয়ত্রিশ টাকা কেজি, আর আজকে আনছি আপনার পঁচাত্তর টাকা কেজি কিনে।
আহ, বউবাজারে বাজার করি, ওখানে অনেক কম দাম, বাট এখানে তুলনামূলক এমনি দাম বেশি, তবে আগের চেয়ে একটু কম। আহ, একটু বাড়বেই মনে হচ্ছে, কিছু জিনিস তো বাড়বেই। কেন বাড়বে যদি একটু? আহ, কিছু জিনিসের উপর তো মানে ট্যাক্স লাইবিলিটি বাড়াইছে, আর এমনিতে বাজারের পর একটু অস্থিরতা থাকে, কারণ এগুলো ধীরে ধীরে ফিক্সড হয়, ধীরে ধীরে কমতে থাকে। তো আহ, সেই দিক থেকে আমাদের যে আগের এক্সপিরিয়েন্স তাতে বাড়ে, ইনিশিয়ালি বাড়ে, পরে ধীরে ধীরে হয়তো একটু কমে বা স্টেবল হয় কিছু জিনিস। আহ, কিছু জিনিস তো বিপক্ষেই আসে সব সময়, লাইক সিগারেটের দাম বাড়ে, আদার্স কিছু জিনিস তো মানে মানে বাড়ে ছাড়া কমে না সাধারণত আমাদের যে এক্সপিরিয়েন্স, এবারও তাই হয়েছে কিছুটা। তো দেখা যাক ফাইনালি কি দাঁড়ায়।
পাতা সস দিয়ে, পাতা সস, পাতা সস পঞ্চাশটা।